সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, ৬০% বেতন বৃদ্ধি ও মহার্ঘ ভাতা চালু। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দেশের সরকারি চাকরিজীবী ও পেনশনারদের জন্য এসেছে এক বড় সুখবর। অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জারি করা নতুন পরিপত্র অনুযায়ী দেশের সব গ্রেডের সরকারি কর্মচারীদের বেতন গড়ে ৬০% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। নবম জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার ফলে প্রথম গ্রেডের একজন কর্মচারী সরকারি কর্মীর মূল বেতন নির্ধারিত হয়েছে ১,১০,০০০ টাকা, যা পূর্বের তুলনায় একটি ঐতিহাসিক বৃদ্ধি। অন্যান্য গ্রেডের বেতনও অনুপাতে বেড়েছে। ফলে সরকারি খাতে কর্মরত লাখো কর্মচারীর জন্য এটি এক নতুন আর্থিক দিগন্তের সূচনা করেছে। নতুন বেতন কাঠামোর সঙ্গে যুক্ত হয়েছে মহার্ঘ ভাতা, যা ৫০% হারে কার্যকর হবে এবং এটি পেনশনারদের জন্যেও প্রযোজ্য। তাই ভাতা পেনশনের সঙ্গে যুক্ত হওয়ার বৃদ্ধ ও সচ্ছল পেনশনাররা আর্থিকভাবে আরও বেশি সুরক্ষিত থাকবেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত শুধু সরকারি কর্মীদের আর্থিক অবস্থার উন্নতি করবে না, বরং দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। দীর্ঘদিন ধরে সীমিত বেতন ও সুযোগ সুবিধার মধ্যে কাজ করা কর্মচারীরা এখন নতুন উদ্যম ও প্রেরণার কাজ করতে পারবে। প্রধান উপদেষ্টা এই উদ্যোগকে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করছেন। তার মতে, এটি শুধু বেতন বৃদ্ধি নয়, বরং সরকারি চাকরিজীবীদের মর্যাদা ও সম্মান নিশ্চিত করার একটি সচেতন প্রয়াস। পে স্কেলের পাশাপাশি মহার্ঘ ভাতা চালু হওয়ার কর্মীদের পাশাপাশি তাদের পরিবারও সরাসরি উপকৃত হবেন। নতুন পরিপত্র অনুযায়ী দেশের বিভিন্ন সরকারি দপ্তর ইতিমধ্যেই নতুন বেতন কাঠামোর হিসাব নিকাশ শুরু করছে। আশা করা যাচ্ছে, আগামী মাস থেকেই সরকারি কর্মচারীরা নতুন বেতন অনুযায়ী অর্থ গ্রহণ শুরু করবেন। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, সরকারি খাতের বিভিন্ন পর্যায়ে এই পরিবর্তনকে স্বাগত জানানো হয়েছে। অনেকেই এটিকে দীর্ঘদিনে আটকে থাকা তেমন সংশোধনের বাস্তবায়ন এবং কর্মীদের জন্য নতুন আশার আলো হিসেবে দেখছেন। মহার্ঘ ভাতা চালুর মাধ্যমে পেনশনারদের জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত হওয়ার তারা যেন নতুন করে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছেন। এতে তাদের মানসিক চাপও অনেকটা হ্রাস পাবে বলে মত বিশ্লেষকদের। অর্থ মন্ত্রণালয় ও পে কমিশনের এই সুপরিকল্পিত সিদ্ধান্ত সরকারি চাকরির খাতকে আরও প্রতিযোগিতামূলক ও আকর্ষণীয় করে তুলবে। সর্বশেষ বলা যায়, নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার মাধ্যমে সরকারি চাকরিজীবীরা এক নতুন যুগে প্রবেশ করছেন, যেখানে অর্থনৈতিক সচ্ছলতা, সামাজিক মর্যাদা ও পেশাগত স্বীকৃতি সবই নতুন উচ্চতায় পৌঁছেছে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।